রাজনীতিকরণের লাইগা হিতাহিত জ্ঞান থাকুন লাগে, হিতাহিত জ্ঞান থাকুন লাগে, বুদ্ধি থাকুন লাগে, প্রজ্ঞা থাকুন লাগে, মেধা থাকুন লাগে, ব্যক্তি থাকুন লাগে। এটির ভিতরে যদি যে কোনো একটার কমতি থাকে তাইলে পরে রাজনীতিতে দীর্ঘমেয়াদে সার্ভাইভ করন যায় না। এটা কি আপনারা বুঝতেছেন? বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী লাগে একটা গান মনে পড়ছে, কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী। গানটা নিশ্চয়ই আপনারা সবাই অনেকে জানেন। তো এই গানটা ক্লিয়ার কইলাম, পিনাকী ভট্টাচার্য বাংলাদেশ জামায়াতে ইসলামের হিন্দু শাখার আমির আল্লামা পিনাকী ভট্টাচার্য। তো পিনাকী ভট্টাচার্য গত পনেরো বছর আওয়ামী লীগের সকাল সন্ধ্যা দুই বেলা একদম পা থেকে মাথা অব্দি ওয়াশ করছে। তখন বিএনপি এবং জামাতের এক শ্রেণীর নেতাকর্মী বাপ রে বাপ পিনাকির ফেসবুকের পোস্টের নিচে গিয়া এবং কেন্দ্রীয় নেতারা সহ এবং কি ইউটিউব পোস্ট, ইউটিউবের ভিডিও সব দিন নিচে গিয়ে এমন এমন কমেন্ট মারতো ভাই, এগুলা স্ক্রিনশট দেখাইতে গেলে ভিডিও বিশাল লম্বা হয়ে যাবে, আপনারা বিরক্ত হইবেন। তো এমন এমন কিছু মানে কমেন্ট করতো, কমেন্ট করে একদম ভাষা লাইতো পিনাকিরে পিনাকি বানানোর পেছনে, ইলিয়া ইচ্ছারে ইলিয়া ইচ্ছা বানানোর পেছনে সব থেকে বড় অবদান হয়েছে গিয়ে এই বিএনপি। ওরা স্বাধীনতা বিরোধী কথা কইতে পারে না, বিএনপি নেতা কর্মীরা গিয়ে একদম মানে একদম লেজ কাটা কুকুরের মতো গিয়া মনে করেন যে একদম কমেন্ট করে ভাষা লাইতো। অহন কেমন লাগে অহন? অহন যে এই যে গত এক মাস ধইরা পিনাকি যে বিএনপির পিছনে লাগছে, আপনাকে যে আকাম কুকাম, আকাম কুকাম তো কম করেন নাই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত, এই আকাম কুকামের সবটি পিনাকি অন বাই করে দিতেছে। অহন কেমন লাগে? পিনাকির যে এত পনেরোটা বছর ধইরা পিনাকিরে চুষলেন, চুষাই কি অর্গাজম করতে পারছেন? পারেন নাই। এখন পিনাকি আপনাদের উপরে বিষ ফুরা হয়েছে গা, এই বিষ ফুরারে কি ছাড়াইতে পারবেন? আওয়ামী লীগই পারে নাই পিনাকি বিষ ফুরারে ছাড়াইতে, আপনারা কেমনে পারবেন কন? আপনারা তো অনলাইনে অনলাইনে আপনাকে কিছুই নাই। বিএনপি যদি মনে করে অনলাইনে এরা অনেক স্ট্রং, এরা বোগাস। অনলাইনে বিএনপির কিচ্ছু নাই। অনলাইনে বিএনপি এত বছর যে স্টেবল আছিল, যে টুকা ছিল, এটি হচ্ছে শিবির রে দিয়া। শিবির অনলাইনে স্ট্রং, কিন্তু বিএনপির মূলত কার্যত অনলাইনে কিচ্ছু নাই। এই যে পিনাকি লাস্ট পাঁচটা ভিডিও টাইটেল গুলো আমি আপনাদেরকে দেখাই। বিএনপি আগামীতে স্বৈর শাসন উপহার দিবে, বিএনপি জনগণের সাথে চালাকি করতেছে, বিএনপি যে ভারতের খপ্পরে পড়েছে তার প্রমাণ, বিএনপি কেন কোনো রাজনৈতিক দল নয়, মির্জা ফখরুলের খেসে দিল্লির সালসা। এটি হুননের পরে, এটি দেহনের পরে আপনার অনুভূতি কি বিএনপির ভাই বোনেরা একটু জানাইবেন অবশ্যই কমেন্ট কইরা। আপনারা তো আমাকে গালিগালাজ করেন, আমরা তো আমরা তো আপনাকে সচেতন করি। আমরা চাই এই দেশ, যারা দেশে থাকেন, আমরা থাকি না, যারা দেশে থাকেন তাদের জীবনযাপনের যাত্রা ভালো হোক, তাদের দেশের মানুষের শিক্ষা ব্যবস্থা উন্নতি হোক, এরপর মানে সার্বিকভাবে দেশের মানুষ একটা পরিপাটি সুন্দর সুখী সমৃদ্ধশালী একটা দেশ হোক, এই দেশে সবাই শান্তিতে বাস করুক, কোনো হিংসা বিদ্বেষ হানাহানি মারামারি এগুলো আমরা পছন্দ করি না। এই জায়গা থেকে আমরা কই দেশ এই ইউনূস সরকার ক্ষমতায় আউনের পর দেশ বেচে লাইতেছে, আর বিএনপি হন আওয়ামী লীগের নিয়ে পড়ে আছে। আওয়ামী লীগ কোন জায়গায় আছে খুঁজে বাই কর। প্রতিদিন নিউজ পেপার বলেন, আপনি মনে করেন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি একটু ঘোরাঘুরি করবেন, একটু খোঁচাখুচি করবেন, দেখবেন বিএনপি অমুক আওয়ামী লীগ জায়গায় অমুকের নেতারে মাইরা লাইছে, অমুক নেতার কাপড় খুলে লাইছে, অমুক ধরে ডিবি অফিসে লয়ে গেছে। আরে ভাই, আপনারা যে এডি করতেছেন, এডি করে যে আপনাদের পায়ের নিচে আপনারা কুড়াল মারতেছেন, এডিকে আপনারা বুঝতেছেন? আপনাদের উপরে যে মাইনসে কতটা বিরক্ত, কতটা ক্ষুব্ধ আপনারা কি বুঝেন? আজকে চাঁদপুরে চাঁদপুরে এক বিএনপির নেতা স্ট্যাটাস দিছে যে তাদের দেশ এলাকার হাজীগঞ্জের এলাকার ব্যবসায়ীরা নাকি কয়, স্ক্রিনশটটা আপনারা দেখতে পাইতেছেন, যে আগের আমলে ভালো ছিলাম, অর্থাৎ আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। এই কথা আট নয় মাসের ব্যবধানে ক্লিয়ার করে আপনারা কি এগুলা বুঝেন? এগুলা বোঝানোর ট্রাই করেন আপনারা? আপনারা ট্রাই করেন। আপনারা আছেন মাঠ খালি, কেউ নাইকা, অহন আমরা খামু দুই হাত বেড়া ঢুকামু পকেটের ভিতরে আর বাসা লইয়ে যাই মুগা। কয়দিন পরে তো এই প্রেক্ষাপট থাকবে না। পরিস্থিতি কি সবসময় একরকম থাকে? থাকে না। এটা আপনাকে বুঝনের মতো মেধা, জ্ঞান, প্রজ্ঞা কিচ্ছু নাই। কইলাম না আপনারা এসেন গিয়া ভোগাস এক একটা। হম আরে পিনাকির যে চুষছেন এত বছর, পিনাকিরে চুষা চুষা পিনাকিরে ফুল্লা ফাবায়া এত বড় করছেন একদম। এখন পিনাকি কি করছে আপনাদের পশা দেশে একদম আসুইল্লা সরিষার তেল মাহায়া আসুইল্লা বাস গুইজা দিছে, এবং এটা আরো সামনে আরো দিব। কারণ একটাই, পিনাকিরা কখনো চায় না বাংলাদেশ স্থিতিশীল থাকুক, বাংলাদেশ বসবাসের যোগ্য থাকুক, বাংলাদেশ ধর্ম নিরপেক্ষ থাকুক, বাংলাদেশে কোনো যুদ্ধ বিগ্রহ না থাকুক, বাংলাদেশ সার্বিকভাবে ভালো থাকুক, এবং বাংলাদেশে তাদেরকে যেন বাংলাদেশে তাদের দেশের সরকার অর্থাৎ ফ্রান্স থেকে পিনাকিরে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইলিয়াচারে যেন বাংলাদেশে না আইতে হয়, যেন অ্যাসাইলাম বাতিল না হয়। এই জন্য ওরা সব সময় চাইবো শক্তিশালী যে রাজনৈতিক দলগুলা রয়েছে মোটামুটি গণতন্ত্রপন্থী, একবার পিছনে আঙ্গুল দিয়ে লাগা। এবং এটা এই মুহূর্তে আওয়ামী লীগের বর্তমানে বাংলাদেশে একটাই রাজনৈতিক দল আছে, এটাই হচ্ছে বিএনপি। বিএনপি জনসমর্থন আছে, বিএনপি জনস্রোত আছে, বিএনপি প্রত্যেকটা জায়গায় তাদের সাংগঠনিক কার্যাবলী চলমান রয়েছে। এর লেগে মূলত বিএনপির পিছনে লাগছে, জামাতের পিছনে লাগবে না, কারণ জামাতরে বাংলাদেশের রাজনীতি হিসাব করানোর সময় অনেক কেউ হিসাব করে না, ওই দুই চার পাঁচ ছয় পার্সেন্ট সমর্থক দিয়া সরকার গঠন ইত্যাদি কোনোদিন হইব না। তো যাওগা, বিএনপির আপনারা চুষেন, আরো চুষেন, বিএনপির ভাইয়েরা আপনারা পিনাকিরে চুষতে থাকেন। আপনাকে বহু অ্যালার্ট করছি, আপনারা বুঝেন নাই, সামনে আরো বুঝবেন। এই পিনাকি আপনাকে কেন্দ্রীয় শীর্ষ পর্যায়ের যে নেতা আছে, এখনো তারেক রহমানের নিয়ে কিছু কোন শুরু করে নাই, এডিরে নিয়েও কইব, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, দুলু থেকে শুরু করে আমির খসরু, এমন কোন লোক বাদ আছে কে রেজবি কারণ নিয়ে ভিডিও বানানো বাদ আছে নাই। আস্তে আস্তে আপনাকে অপশাসন দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পিনাকিরা যারা গরু মানে এটা দেখবেন আপনাদের অপশাসন সব মিডিয়াতে ভাইরাল করে দিব, এবং আপনারা একটা বৃহৎ আকারের ধরা খেয়ে যাবেন, এবং আপনারা বুঝবেন কত ধানে কত চাইল। আপনারা পিনাকিরে নিয়ে নাচানাচি করছিলেন না, এই পিনাকি আপনাকে ডুবাইব। যদ্দূর ডুবছেন ডুবছেন, আর বাহি যদ্দূর আপনি বাইশে আছেন নাক মুখ বন্ধ কইরা এটা ডুবাই দিব পিনাকি। ভালো থাকেন, ধন্যবাদ।